Morning, welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল নটা তিন, আর পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করে যেও না। আর দেখো বাইরে বৃষ্টি পড়ছে, তো সকাল থেকে বৃষ্টি পড়ছে। সকালেও যখন উঠেছিলাম তখনও বৃষ্টি পড়ছিল এরকমভাবেই, এর থেকেও অল্প পড়ছিল। কিন্তু আমি আবার এ দেখো এই সবগুলো কেচে দিয়েছি, কারণ কি কালকে একটু পুজো দিতে যাব, তো সেই কারণে এই শাড়িটা ধোয়া আছে কি না আমার মনে পড়ছিল না। ধোয়া ছিল আমার মনে হয়, কিন্তু তবুও কি আর একবার ধুয়ে দিলাম, পুজো দিতে যাবো সেই কারণে। আর এই দেখো বৃষ্টি পড়ছে, এখন কি করব, জামা কাপড়গুলো তুলে কোথায় রেখে দেবো সেটাই বুঝতে পারছি না। ওই কারণে বাইরে মেলা রয়েছে, যদি দেখি জোরে পড়ে অনেকক্ষণ ধরে তাহলে তুলে এক জায়গায় কোথাও রেখে দেবো, আবার যখন একটু কমবে তখন আবার মেলে দেবো। এটা কি জলটা ঝরে গেলেই শুকিয়ে যাবে, তো সেই কারণেই আর কি ধুয়ে দিয়েছি। তো চলো ওদিকে চা হয়ে গেছে আমাদের, এখন চা খাবো, চলো আর পরে আসছি। অনেকদিন ধরেই বর বলছিল যে শিব ঠাকুরের একটা সাপ আর এই যে বেলপাতা আনবে, তো ফাইনালি আজকে আনা হয়েছে। তো এই হচ্ছে শিব ঠাকুরের বেলপাতাটা আর এই হচ্ছে শিব ঠাকুরের সাপটা। আর আর একটা জিনিস এনেছে, আর একটা জিনিস এনেছে, ওটা হচ্ছে ওই যে টিপ, ঠাকুরের টিপ, ওই যে টিপ। তো এই আজকে আনা হয়েছে এখন। তো এই যে পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে আমার বরের অনেক দিনের একটা শখ পূরণ হলো, এই যে ঠাকুরের সাপ আর বেলপাতা শিব ঠাকুরের। তো অনেক দিনের শখ ছিল, আজকে পূর্ণ হলো। আর এই যে এখন আমি পুজো দিয়ে উঠলাম, দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর বর এখন যাবে মেয়েকে আনতে, চলো আবার পরে আসছি। ঘরের কাজ তো কমপ্লিট হয়ে গেছে, শুধু জানলাটা লাগানো বাকি আছে, তো সেই কারণে আর ওখানে আর আমি যেহেতু বাড়িতে থাকবো না, ওই জন্য গ্যাসটা এখানে নিয়ে চলে এসেছে। আর এই নতুন মানে রান্নাঘরে আজকে আর রান্না করছি আবার। তো এখন পটল ভাজা করবো, তো সকালে তো আলু ভাজা করেছিলাম, আর এখন হচ্ছে পটল ভাজা করবো। তো চলো পটল ভাজা করে তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো পরে আবার আসছি। দেখো ব্যাগ গোছানো হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি, মেয়েও রেডি হয়ে গেছে। এখন হচ্ছে বাড়িতে যাব আমরা, আমি আর মেয়ে যাব, বর যাবে না, আমি আর মেয়ে যাবো। আজকে শুক্রবার, তো শুক্রবার থাকবো, শনিবার থাকবো, আর আবার রবিবার দিন চলে আসবো। তো মেন যাচ্ছে হচ্ছে পুজো দিতে যাব, তো সেই কারণেই মেন যাচ্ছি। আর মেয়েরও দুদিন ছুটি আছে, শনিবার আর রবিবার, তো সেই কারণেই যাচ্ছি। তো চলো যাই, আবার গিয়ে কথা হচ্ছে। তো দেখো বাড়ি থেকে বেরিয়ে ধানকলে এসে দাঁড়িয়ে আছি বাসের জন্য, বাসে উঠবো সেই কারণে। তো এখানে মেয়েকে ছাড়তে এসছে, আমাদেরকে ছাড়তে এসছে বর আর মেয়ে সাইকেলে করে বসেই এসছে। তারপরে বর সাইকেলে করে জল নিয়ে চলে যাবে বাড়িতে, আর আমরা বাসে উঠে চলে যাব। তো চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আবার তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে। যে বাড়িতে চলে এসেছি, আর মেয়ে আছে মার সাথে আমতলায়, মেয়ে দোকানে দাঁড়িয়েছে মার সাথে, আর আমি চলে এসেছি। গরম লাগছে প্রচুর পরিমাণে, তো সেই কারণে চলে এসেছি।
আর বাড়িতে কেউ নেই, এসে দেখি কেউ নেই, বাবা গেছে হরিতলায়, মা ছিল না বাড়িতে, তারপরে এসে আমতলায় গেছিলো, আর বোন তো কাজে গেছে, এখনও আসেনি। তো মেয়ে আসুক, দেখি ওরা কি টিফিন নিয়ে আসে সন্ধ্যাবেলা। চলো আবার পরে আসি।
তো এদিকে দেখো বাবা ফোন করে জিজ্ঞাসা করেছিল যে তোরা সন্ধ্যাবেলায় কী খেয়েছিস, তো আমি বলেছিলাম তেমন কিছুই খাইনি। তো সেই কারণে বাবা বাড়িতে আসার সময়, বাবা ছিল না, বাবা বাড়িতে আসার সময় আইসক্রিম নিয়ে এসেছে মেয়ের জন্য, আমার জন্য, আর মায়ের জন্য, আর বোনের জন্য। তো বোন তো এখনও বাড়িতে আসেনি, তো আমাদের আইসক্রিমগুলো আমরা খেয়ে নেবো, বোন এসে পরে খাবে বোনেরটা। তো চলো আইসক্রিম খেয়ে নিই, আবার পরে আসছি। তো এখানে দেখো মায়ের বাড়ির এখানে এক জায়গায় ত্রিনাথ ঠাকুরের কীর্তন হচ্ছিলো, তো সেখান থেকে ওই আমাদের এক কাকা আছে বাবার বন্ধু, তো উনি গেছিলো, উনি আসার সময় এখান থেকে প্রসাদ নিয়ে এসেছে। তো এনে আমাকে বললো তোর মেয়েকে দে আর তোরা খা। তো প্রসাদটা দিয়েছে। তো এখানে দেখো কী কী প্রসাদ দিয়েছে, লুচি, আলুর দম আর লাড্ডু। তো চলো আবার পরে আসছি। আর এদিকে দেখো আমার মা থোর কাটছে, আর বাবা আর ওই কাকু হচ্ছে লঙ্কা লেবু গাচ্ছে। কালকে যেহেতু শনিবার, আজকে শুক্রবার, তো সেই কারণে কালকে লঙ্কা লেবুগুলো গেঁথে রাখছে। আর এদিকে মা বসে বসে থোর কাটছে। তো আমি ভাবলাম আমি তাহলে কী করব, আমিও বসে বসে কোনো একটা কাজ করি। তো সেই কারণে এখানে বসে আমি কতগুলো কচুর কাঠি ছিল সেগুলো ছাড়িয়ে নিচ্ছি বসে বসে। আর এদিকে দেখো লঙ্কা লেবু গাচ্ছে, ওদিকে মা থোর কাটছে, কেটে নিক। আর মেয়ে আর বোন ঘরে বসে বসে রং করছে। মেয়ে আসার সময় ব্যাগের মধ্যে রংটা ঢুকিয়ে দিয়েছিল স্কুলের রং, তো সেটা খুঁজে পাচ্ছে না বলে পরে আবার রং কিনে এনেছে, সেটা দিয়ে রং করছে বসে বসে। আর এদিকে দেখো আমার গাটিগুলো ছাড়ানো হয়ে গেছে, আর মার এখনও থোর কাটা হয়নি, মার থোর কাটছে। গাটিগুলো ছাড়াতে বেশি টাইম লাগেনি, কারণ কি একটু ছুরি দিয়ে খোঁচা মানে একটুখানি ছাড়িয়ে নিলেই হাত দিয়ে ডলা দিলে উঠে যাচ্ছিলো, সেই কারণে বেশিক্ষণ টাইম লাগে তো বেশিক্ষণ টাইম লাগেনি। তো সেই কারণে ভাবলাম এখন আমি কি করব বসে বসে, মা তো এখনও থোর কাটছে আর ওদিকে ওরা খেলছে। তো বসে বসে নেল পালিশ পরে নিলাম। অনেক দিন ধরে নেল পালিশ পরা হয় না হাতে, আর হাতের নেল পালিশগুলোও কেমন মানে হয়ে গেছিলো, তো সে কারণে তুলে ফেললাম। তারপরে বসে বসে হাতে আর পায়ে নেল পালিশ পরে নিলাম। আর তারপরে চলো খাওয়া দাওয়া করবো এখন, চলো পরে আবার আসছি। তো এদিকে দেখো আজকে কী কী রান্না হয়েছে। এখানে ভাতের মধ্যে মা রাত্রেবেলা আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলো, এখানে ডাল আছে, এখানে কচু শাক আছে, আলু ভাজা আছে, আর এখানে আম কেটে নিয়েছে, আর এখানে লেবু আছে। এই হচ্ছে রাত্রে খাওয়া দাওয়া। দুপুরবেলা মা এই রান্না করেছিল, তো রাত্রেবেলা শুধু ভাতটা করলো। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসছি।
আর বাইরে জানো তো বৃষ্টি পড়ছে, আমার বর সন্ধ্যাবেলা বলছিল বৃষ্টি পড়ছে, আর আমাদের এখানে এখন হচ্ছে। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে বারোটা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।